আপনারা কি কি গাড়ি বানান শুরুতে যদি একটু বলতেন।
আচ্ছা, আমরা এটা তো বানা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পিকআপ, ব্যাটারি চালিত চার চাকার ইজি বাইক, বোরাক গাড়ি বা টমটম গাড়ি, তিন চাকার মিশুক ইজি বাইক সব তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
Golf car, resort car, food cart, school bus যা আছে, অর্থাৎ ইলেকট্রিক গাড়ি যত প্রকার মডিফিকেশন গাড়ি আছে সব ধরনের গাড়ি আমরা তৈরি করি, সব ধরনের গাড়ি তৈরি করি একেবারে রিজনেবল প্রাইসে,
সব ধরনের গাড়ি সাধ্যের মধ্যে থাকবে, গরিবের স্বপ্ন পূরণ।
সাধ্যের মধ্যে থাকবে। অবশ্যই গরিবের স্বপ্ন পূরণ হবে।
আর রোডে যখন চলবে মানুষ হা করে তাকিয়ে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হা করে তাকায়, মানে কি নিয়ে আসছে এটা কি?
কি নিয়ে আসছে?
বাইশশো ওয়াটের মোটর, হ্যাঁ দুই হাজার, এবং কন্ট্রোলারটা হচ্ছে একশো বিশ অ্যাম্পিয়ারের কন্ট্রোলার।
বাইশশো ওয়াটের মোটর।
এই ধরনের কন্ট্রোলার বাংলাদেশ সচরাচর আমরাই ব্যবহার করি, অন্য আর কেউ ব্যবহার করে না।
আচ্ছা, এখানে কয়টা বাতি?
পাতি এখানে দশটা পাতি আছে, মোটা পাতি।
দশটা। আশরাফ ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া এটা কি গাড়ি নিয়ে আসলেন আবার?
ভাই এটা হচ্ছে এক টনের মিনি ট্রাক, তাও আবার ব্যাটারি চালিত, ইলেকট্রিক ব্যাটারি চালিত, এক টন প্লাস।
মিনি ট্রাক, ব্যাটারি চালিত, এক টন প্লাস,
এটা নর্মাল উঁচা নিচু রাস্তা এক টন, আর রাস্তার সমান হলে দেড় টন দুই টন পর্যন্ত লোড নেবে, সমস্যা নাই, দুই টন পর্যন্ত টানতে পারবে।
দুই টন পর্যন্ত লোড নেওয়া যাবে।
সেই মোটর কন্ট্রোলার আমরা ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা, এরে ভাই অস্থির জিনিস নিয়ে আসলেন। অটো গাড়িতে পিক আপ, চার চাকা,
জি, চার চাকা। জি ভাই, আমরা এটা প্রথম নিয়ে আসছি বাংলাদেশে, আমরাই প্রথম। এই হচ্ছে ব্যাটারি চালিত চার চাকার পিক আপ এবং লোড ক্যাপাসিটি দুই টন পর্যন্ত সমান রাস্তায়, আর আর উঁচা নিচু রাস্তায় হইলে এক টন।
দুই টন। আচ্ছা আচ্ছা, আপনারা কি কি গাড়ি বানান শুরুতে যদি একটু বলতেন।
আচ্ছা, আমরা এটা তো বানা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পিক আপ, ব্যাটারি চালিত চার চাকার ইজি বাইক, বোরাক গাড়ি বা টমটম গাড়ি, তিন চাকার মিশুক ইজি বাইক সব তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
Golf car, resort car, food cart, school bus যা আছে, অর্থাৎ ইলেকট্রিক গাড়ি যত প্রকার মডিফিকেশন গাড়ি আছে সব ধরনের গাড়ি আমরা তৈরি করি, সব ধরনের গাড়ি তৈরি করি, সারা বাংলাদেশে ডেলিভারি দিই আমরা।
সব ধরনের গাড়ি সারা বাংলাদেশে কি ডেলিভারি নেওয়া যাবে? আচ্ছা, তো শুরুতে আমরা এই গাড়িটা বিস্তারিত সম্পর্কে একটু জানবো। এই গাড়িটাতে কি কি ফিচার আপনারা দিয়েছেন আমার দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
আচ্ছা, প্রথমেই আমরা বলি এই গাড়িটার সবচাইতে আকর্ষণীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা দুই হাজার দুইশো ওয়াটের মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করেছি, দুই হাজার দুইশো ওয়াটের, এবং হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম।
দুই হাজার দুইশো। আচ্ছা,
আপনি চার চাকা দেখছেন না, এই চার চাকায় hydraulic braking system, hydraulic brake.
hydraulic brake.
এখন গাড়ি চালাবেন জায়গায় ব্রেক,
আচ্ছা, জায়গায় ব্রেক, তাহলে তো আর ব্রেক নিয়ে কোনো টেনশন নেই, ব্রেক ফেলতে হবে না।
জায়গায় ব্রেক, কোনো টেনশন নাই, ব্রেক ফেল হবে না, ব্রেক ফেল হওয়ার দিন শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে চাকাগুলো ব্যবহার করেছেন চাকাগুলো তো অনেক মোটা মনে হচ্ছে ভাই।
অটো গাড়িতে হ্যাঁ এটা তো একেবারে এক্স টু পিক আপের চাকা, Tata X two, হ্যাঁ একই এই চাকায় ব্যবহার করা হয়।
X two pick up. আচ্ছা, এক এক্স টু পিক আপ একটা বর্তমানে দশ লাখ প্লাস, বারো লাখ প্লাস।
বারো লাখ প্লাস, নতুন বারো লাখ প্লাস, আর কিস্তিতে নিলে ষোলো সতেরো লাখ,
আচ্ছা, ষোলো সতেরো লাখ, রাইট। তো সেই ক্ষেত্রে আমরা তো অনেক রিজনেবল প্রাইসে গাড়িটা পেয়ে যাব,
একেবারে রিজনেবল প্রাইসে,
সাধ্যের মধ্যে থাকবে, গরিবের স্বপ্ন পূরণ।
সাধ্যের মধ্যে থাকবে। অবশ্যই গরিবের স্বপ্ন পূরণ হবে।
আর রোডে যখন চলবে মানুষ হা করে তাকিয়ে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হা করে তাকায়, মানে কি নিয়ে আসছে এটা কি?
কি নিয়ে আসছে আশরাফ ভাই? তো অস্থির জিনিস নিয়ে আসলেন।
জি ভাই,
আমাদের এই ফিচারগুলো একটু সম্পর্কে সামনে দেখাবেন একটু।
আচ্ছা ওকে, আমরা প্রথমে দেখাই এই যে লকিং সিস্টেম। হ্যাঁ, এটা অটো লক, এটা সেম পিকআপ, এই যে লক আছে, auto lock system, total lock, auto lock.
আচ্ছা, লকিং সিস্টেম, আচ্ছা, মানে সেম পিকআপের, অস্থির।
আচ্ছা, সামনের যে গ্লাস, এটাও হচ্ছে আপনার এক্সট্রা পিকআপের গ্লাস। গ্লাস ভেঙে গেলে কোনো সমস্যা নাই, জেগে সারা দেশে পাবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা
আর আমরা এই যে কালারগুলো যে পেইন্ট করেছি, এটা ডোকো পেইন্ট।
আচ্ছা,
এক একটা পেইন্ট আশা করা যায় তিন বছর চার বছর আগে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা
ডোকো পেইন্ট ডাবল হার্ডনার মারা আছে, খুবই ভালো। আর এই পাশে আসেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাইতেন।
এই পাশ থেকে দেখাই। এটা হচ্ছে এই দেখেন, এই যে হাইড্রোলিক ব্রেকের ফাংশন, টোটাল হাইড্রোলিক ব্রেকের ফাংশন এটা।
আচ্ছা,
আর এটা হচ্ছে পিকআপ, এইটা পিকআপ।
পিকআপ। আচ্ছা, Steering wheel
আর এটা হচ্ছে steering wheel. steering হুইলও আপনার হচ্ছে এই যে সেম, আপনার চাবি খুলে নেবেন, এই যে লক, আর ঘুরবে না, আর ঘুরবে না।
আর ঘুরবে না, চুরি হওয়ার দিন শেষ।
চুরি হওয়ার দিন শেষ, চুরি হওয়ার দিন শেষ, কেউ চুরি করতে পারবে না, টোটাল পাওয়ারই বন্ধ,
ঘুরাইতে যদি না পারে গাড়ি কি নেবে, কিভাবে নেবে?
সেটাই, আর গাড়ি নিতে পারবে না, না না না।
গাড়ি তো আর মাথায় তুলে নিতে পারবে না।
আর যেহেতু, আর আমরা এই যে আবার সুইচ দিলাম, এই যে আবার আবার ঘুরছে।
আচ্ছা আচ্ছা, হয়ে গেল। আচ্ছা আচ্ছা, ডিজিটাল মিটার।
সুন্দর একটা ডিজিটাল মিটার, হ্যাঁ একেবারে ডিজিটাল মিটার, এই যে digital meter, hundred percent digital meter.
আচ্ছা, hundred percent digital meter, right.
আর এখানে যা সুইচ টুইচ যা আছে সব এই যে এখানে হেডলাইট, হেডলাইট সব সুইচ, সব সুইচ এখানে এর মধ্যে আছে।
আবার আচ্ছা আচ্ছা, সব সুইচ। আচ্ছা, আবার সাথে একটা ফ্যানও থাকবে।
হ্যাঁ, ড্রাইভারের জন্য একটা ফ্যান থাকবে গরমের মধ্যে।
সামনের যে সিটটা ব্যবহার করছেন এখানে কয়জন বসতে পারবে?
এখানে ড্রাইভারের সাথে দুইজন বসতে পারবে রিল্যাক্সে, তিনজন বসতে পারবে রিল্যাক্স।
মানে রিল্যাক্সে মোট তিনজন।
অনেক জায়গা দেখতেই পাচ্ছেন তো, সাড়ে চার ফিট হেল্পার থাকে।
ড্রাইভারের সাথে অনেক সময় হেল্পার থাকে গাড়িতে মাল উঠানো নামানোর জন্য, তো তারা রিল্যাক্সের সামনে বসতে পারবে।
হ্যাঁ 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 রিল্যাক্সের সামনে দুজন বসতে পারবে।
আচ্ছা, পিছনের যে স্পেসটা আমরা যদি পিছন দিক থেকে একটু দেখাই দর্শক দেখেন, এখানে হিউজ পরিমাণ জায়গা আছে। দেখেন এক্স টু পিকআপের সেম জায়গা আছে।
হ্যাঁ অনেক জায়গা এখানে। এটা হচ্ছে সাড়ে সাড়ে সাত ফিট লম্বায়, সাত ফিট লম্বায়, আর এদিকে হচ্ছে সাড়ে চার ফিট।
আচ্ছা, সাড়ে চার ফিট।
জি,
তো এই গাড়িতে চাইলে কি কি মালামাল টানতে পারবে?
এইখানে বিশেষ করে যারা ডিমের ব্যবসা, গ্যাসের সিলিন্ডারের ব্যবসা, এখানে চারটে করে সিলিন্ডার নিতে পারবে।
আচ্ছা,
এক লাইনে প্রায় এখানে আহ, আপনার নিচে চব্বিশ, উপরে হচ্ছে চব্বিশ, আটচল্লিশটা আটচল্লিশটা বোতল নিতে পারবে সিলিন্ডার, আটচল্লিশটা বোতল নিতে পারবে।
আটচল্লিশটা বোতল নিতে পারবে। আচ্ছা
এখানে হচ্ছে পানীয়, যাদের যে পানীয় ব্যবসা আছে, এখন ড্রিঙ্কস গরমের সময় চলে আসছে, কোল্ড ড্রিঙ্কস রিলেটেড যারা, এরা এটা নিয়ে ডিস্ট্রিবিউশন করতে পারবে।
আচ্ছা,
অর্থাৎ তারপরে বিস্কিট, তারপরে বিভিন্ন কথা, যারা ডিস্ট্রিবিউশনের ব্যবসা করে তাদের জন্য গাড়িটা, যারা ব্যবসায়িক,
ডিস্ট্রিবিউশন করতে পারবে, রাইট। আচ্ছা, শহরে কিংবা গ্রামে সব জায়গায় চালানো যাবে।
সব জায়গায় চালানো যাবে।
আচ্ছা, সামনে তো কুরবানিতে আসতেছে, চাইলে কি গরু উঠানো যাবে ভাই?
হ্যাঁ গরু উঠানো যাবে, গরু উঠানো যাবে অনেক জায়গা তো এখানে সাড়ে চার ফিট, দুইটা গরুই রিল্যাক্সে লম্বা লম্বা হয়ে দুইটা, এদিক দিলে আরো বেশি উঠানো যাবে।
গরু উঠানো যাবে, অনায়াসে দুইটা গরু উঠানো যাবে। আচ্ছা আচ্ছা, সামনে তো কুরবানি।
জি জি, সামনে কুরবানি ঈদ।
এই গাড়িটা যে নিচ্ছে এটা কোন জায়গায় যাবে ভাই?
এই গাড়িটা যাবে হচ্ছে হবিগঞ্জ।
হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ।
জি, সিলেট হবিগঞ্জে যাচ্ছে।
কত দূর থেকে ভাই আপনার কাছে আসছে,
জি, আমাদের অনলাইনে নাম্বার, অনলাইনে আমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার পেয়ে আমাদের সাথে যোগাযোগ করে আসছে।
যোগাযোগ করে আসছে।
জি,
তো দর্শকরা যদি যোগাযোগ করে আপনার সাথে কিভাবে আপনাকে পাবে?
আমাকে ফোন দিলে বলতে হবে যে আমরা গাড়ি নেবো, তখন আমরা বলবো যে আমাদের আশুলিয়াতে আসেন, আশুলিয়া থেকে চালা বাজার আমাদের অ্যাড্রেস, এখানে আসলে আমরা রিসিভ করে নেবো, নিয়ে আমাদের অফিসে নিয়ে আসবো, আমাদের কারখানায় ভিজিট করাবো। যদি তাদের ভালো লাগে তাহলে গাড়ি অর্ডার করবে, আমরা তৈরি করে দেবো।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট
অনেক সময় রেডিও থাকে, নিয়ে যেতে পারবে এসে সরাসরি।
স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
আর
বর্তমান সময়ে মানে একেবারে ডিজিটাল চার চাকার গাড়ি আপনি চাইলে কিন্তু অটো গাড়ি বানাতে পারবেন ভাইয়ের কাছ থেকে, রাইট ভাই?
জি জি হ্যাঁ পারবে।
চার চাকার গাড়ি এখন কিন্তু বর্তমানে তিন চাকার গাড়িগুলা সরকার অনেক বন্ধ করার চেষ্টা করতেছে, সেই ক্ষেত্রে চার চাকার গাড়িগুলা কিন্তু রোডে পারমিশন দিচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনারা চার চাকার গাড়ি বানান, অ্যাভেলেবেল নিতে পারবে।
জি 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 অ্যাভেলেবেল, হ্যাঁ নিতে পারবে।
তারপর যারা যেই কালার চায় সেই কালার দিতে পারবেন।
হ্যাঁ, যে কালার যেটা চায় সেই কালার আমরা করে দেবো।
কেউ যদি নিজের মতো ডিজাইন দেয় যে এই ডিজাইনে ভাই আমাকে কাস্টমাইজ করে দেন, তাও করা যাবে।
হ্যাঁ, তাও করা যাবে, সম্ভব, তাও করা যাবে।
তাহলে আর কি সুযোগ থাকে বাকি? সব ধরনের সুযোগ দিচ্ছে আশরাফ ভাই স্বপ্নের মোটরস থেকে।
জি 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 স্বপ্ন মোটরস।
স্বপ্ন মোটরস, এখানে আসলে আপনারা অ্যাভেলেবেল সব ধরনের গাড়ির কালেকশন আপনারা তৈরি করে নিতে পারবেন নিজের মতো করে, রাইট?
জি জি রাইট।
আচ্ছা, চলে আসতে হবে আশুলিয়া জিরাবো দুর্গাপুর চালা বাজার।
দুর্গাপুর চালাবাজার মসজিদের পশ্চিম পাশে। জি।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আর ভাই এই পিছনে আসেন আরেকটু দেখাই।
আচ্ছা, পিছন সাইডটা যদি আমরা একটু দেখাই ভাই, যে পাত্তি সেটগুলো ব্যবহার করছেন এগুলো একটু দেখান।
হ্যাঁ, এই যে আমরা হচ্ছে এই যে দেখছেন, এটা হচ্ছে বাইশশো ওয়াটের মোটর।
হ্যাঁ, বাইশশো ওয়াটের মোটর।
হ্যাঁ, দুই হাজার, এবং কন্ট্রোলারটা হচ্ছে একশো বিশ অ্যাম্পিয়ারের কন্ট্রোলার। এই ধরনের কন্ট্রোলার বাংলাদেশ সচরাচর আমরাই ব্যবহার করি, অন্য আর কেউ ব্যবহার করে না।
আচ্ছা ভাই, যদি পানি পড়ে কোনো সমস্যা হবে?
না না, কোনো সমস্যা নাই, এগুলো হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ।
আর এই যে দেখতে পাচ্ছেন অনেক সাসপেনশন ইউজ করেছি, মানে অনেক পাতি ইউজ করেছি, এবং যে এই সাসপেনশনটা দেখছেন, পাতি এখানে দশটা পাতি আছে, মোটা পাতি।
আরে ভাই অস্থির। পাত্তি অনেকগুলা, কয়টা ভাই পাত্তি এখানে? কয়টা পাত্তি? দশটা, পুরা ট্রাকের মতো।
হ্যাঁ, এবং এই এই যে সাসপেনশন দেখছেন, এই যে,
আরে ভাই কি মোটা সাসপেনশন দিছেন ভাই, অস্থির ভাই। প্রত্যেকটা জিনিস ভাই খুব অস্থির দিছেন ভাই।
আর এই যে সুন্দর করে এখানে একটা ইয়ে দেওয়া আছে, উঠতে উঠতে পারবে।
সুন্দর থেকে হ্যাঁ পায়ে পাড়া দিয়ে সুন্দর মতো উঠতে পারবে।
এটা হচ্ছে ইন্ডিকেটর, ব্রেক, হ্যাঁ ব্রেক, হ্যাঁ জ্বলবে, জ্বলবে।
পিছনের ইন্ডিকেটর আছে, এটা কি ব্রেক চাপ দিলে অটোমেটিক জ্বলবে ভাই?
গাড়ি থেমে থাকলে এটা জ্বলবে, ব্রেকে চাপ দিলেও জ্বলবে, ডানে বামে গেলেও জ্বলবে, জ্বলবে।
অটোমেটিক জ্বলবে, ডানে বামে গেলেও জ্বলবে। তাহলে তো মানে সবগুলা ফিচার একবার আধুনিক করেছেন।
হ্যাঁ, যত আমরা চেষ্টা করছি, যদি পাঁচটা ব্যাটারি নেন, পাঁচটা ব্যাটারি যদি নেন, এক চার্জে এটার ব্যাকআপ পাবেন লোডে, ফুল লোডে ষাট থেকে সত্তর কিলো।
ষাট থেকে সত্তর কিলো।
আর যদি লোড কম হয়, এক টনের লোড কম হয়, তাহলে মাইলেজটা আপনি আশি নব্বই একশো কিলো পর্যন্ত যেতে পারে।
আচ্ছা আচ্ছা, যথেষ্ট।
আর যদি ছয়টা ব্যাটারি দেন তাহলে ফুল লোডে সত্তর থেকে আশি কিলো মাইলেজ পাবেন।
আচ্ছা,
আর লোড যদি কম হয় তাহলে এটা একশো প্লাস, একশো দশে চলে যাবে মাইলেজ।
একশো প্লাস। আলহামদুলিল্লাহ। তো দর্শকদের উদ্দেশ্যে ভাই শেষ আর কি কিছু বলার আছে আপনার?
দর্শকদের উদ্দেশ্য এটাই যে ব্যাটারি চালিত গাড়ি একটা পরিবেশ বান্ধব গাড়ি আর কি। এখানে প্রতি কিলোমিটারে খরচ মাত্র এক টাকা, এক টাকা।
মাত্র এক টাকা। আচ্ছা,
সেখানে আপনি এক টন পণ্য যদি তেলের গাড়িতে পরিবহন করেন তাহলে পার কিলোমিটার কিলোমিটারের খরচ মিনিমাম বারো থেকে পনেরো টাকা,
বারো থেকে পনেরো টাকা, তাহলে আমরা সেভ পাচ্ছি প্রায় এগারো টাকা সেভ
এগারো টাকা পার কিলোমিটারে। আপনি একদিন গাড়ি চালাবেন একশো টাকা বিদ্যুৎ চার্জ মাত্র।
মাত্র। আচ্ছা
আর আপনি যদি একশো কিলো যদি গাড়ি চালাইতে চান তেলের গাড়ি, বারোশো টাকা লাগবে মিনিমাম বারোশো। আবার মোবিল খরচ আছে, ইঞ্জিনের সার্ভিস আছে, কত খরচ।
আচ্ছা আচ্ছা, অনেক খরচ, অনেক খরচ।
আর এগুলোতে কিচ্ছু নাই।
তো দর্শক,
এটাতে আমরা পাঁচটা ব্যাটারি ব্যবহার করেছি, পানির ব্যাটারি পাঁচটা, পাঁচটা।
পানির ব্যাটারি পাঁচটা,
কেউ যদি চাই ব্যাটারি বাড়াইতে পারবে, ছয়টা পর্যন্ত ব্যাটারি এই কন্ট্রোলার মোটরে সাপোর্ট করবে।
আচ্ছা ছয়টা পর্যন্ত করতে পারবে। আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় এই ব্যাটারিতে নিয়ে লিথিয়াম ব্যাটারি লাগাবে, সেটাও লাগাতে পারবে।
হ্যাঁ, কেউ যদি চায় লিথিয়াম ব্যাটারি তুলবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমরা আজকে পানি ব্যাটারি দিয়ে দামটা বলবো।
হ্যাঁ, পানি ব্যাটারিতে দাম বলবো।
আচ্ছা, তো এই এই গাড়িটা বানাতে বা এরকম একটা গাড়ি তৈরি করে নিতে যার যেই রকম কালার পছন্দ বা যেই যেই রকম দরকার সেরকম করে নিবে, কিন্তু প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটা তো খুবই অল্প প্রাইস ভাই, এটা আপনি বিশ্বাস করবেন না যে এতগুলো ফিচার্স দিয়ে।
অল্প প্রাইস। কত ভাই? ছয় লাখ ভাই, ছয় লাখ, পাঁচ লাখ, দুই টাকারই হয়ে যাবে ভাই।
না ভাই কি বলেন, ছয় লাখ হলে তো এরকম দুইটা গাড়ি হয়ে যাবে, ছয় লাখ হলে দুইটা গাড়ি হয়ে যাবে এরকম।
আমি তো ভাবছি ইএক্স টু পিক আপের মতো হয়ে গেছে গাড়ি, একটা এক্স টু পিক আপের দাম পনেরো লাখের উপরে, তো আমি ছয় লাখ বলছি, অর্ধেক বলছি,
বারো লাখ টাকা, সাড়ে বারো লাখ টাকা, সাড়ে বারো লাখ টাকা হচ্ছে নগদ প্রাইসে, কিস্তিতে নিলে তো সতেরো আঠারো লাখ
সতেরো আঠারো লাখ। আচ্ছা তাহলে ভাই কত দামটা কত পড়বে?
ভাই, মাত্র
মাত্র?
সাড়ে তিন লাখ টাকা।
কি বলেন ভাই, এটা কিভাবে সম্ভব ভাই?
এইটাই ভাই, এইটাই আমরা নিজেরা করি ভাই।
ওরে ভাই, এ বুঝলাম না ভাই, পিক আপ গাড়ি সাড়ে তিন লাখ টাকায়, ইএক্স টু পিক আপ বারো লাখ টাকা, সেই জায়গায় চার গুণের তো কম, এটা কিভাবে সম্ভব ভাই?
জি ভাই, জি ভাই, আমরা খুব আমরা খুবই অল্প প্রফিট করি, আর আমরা নিজস্ব কারখানায় গাড়ি তৈরি করি। আমরা একটা গাড়িতে খুবই সামান্য পরিমাণ প্রফিট করি যাতে দেশের জনগণ এটা নিয়ে উপকৃত হয়, ব্যবসা করতে পারে, তাদের পণ্য যেন নিশ্চিন্তে কাস্টমারের কাছে দিতে পারে, বা তারা যে উদ্দেশ্য নিতে পারে, এটা জাস্ট আমরা একটা ধরনের সেবা আর কি ভাই।
সেবা, সেবা, রাইট। তো সেক্ষেত্রে এক গরিবের স্বপ্ন পূরণ, একটা গাড়ি কিনতে গেলে বারো লাখ টাকা প্রয়োজন, সে বারো লাখ টাকা লাগবে না, চার গুণ কম লাগবে, মাত্র সাড়ে তিন লাখ টাকায় স্বপ্ন পূরণ সম্ভব ভাই?
জি ভাই, জি জি,
এটা কিভাবে সম্ভব ভাই?
এই যে বললাম ভাই, আমরা অল্প প্রফিট করি এবং নিজস্ব কারখানায় তৈরি করি।
আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে কিন্তু এরকম গাড়ি একটা বানিয়ে নিয়ে নিজের মতো করে চালিয়ে দিন শেষে ভালো একটা টাকা আপনার পকেটে ইনকাম গুনতে পারেন ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
আর যারা চান যে বাসের মতো গাড়ি বানাবেন, নয় সিট, দশ সিট, বারো সিট ভাই, কিন্তু সেই ধরনের গাড়িগুলো তৈরি করে, সেই ধরনের গাড়িগুলো চাইলে এখান থেকে নিতে পারবেন,
হ্যাঁ, আমরা রিসোর্ট, হ্যাঁ রিসোর্ট কার, গলফ কার, তারপর স্কুল বাস, যাত্রী পরিবহনের নয় সিট, বারো সিট, চার চাকা, সকল ধরনের গাড়ি আমরা তৈরি করি, সকল ধরনের ব্যাটারি চালিত গাড়ি হলে আমরা আছি।
সকল ধরনের গাড়ি বানান। আচ্ছা আচ্ছা,
এছাড়াও যদি কাস্টমারের যদি আলাদা কোনো ডিমান্ড থাকে যে আমরা এই ধরনের গাড়ি তৈরি করে নেব, অনেকে এসে বলে ভাই আমার গাড়ির মধ্যেই থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে, এক জায়গায় যাবো, এরকম গাড়ি হলে আমরা করে দেবো, সেগুলো বানাই দেবো।
সেগুলোও বানিয়ে দিবেন। ওরে আশরাফ ভাই তো অস্থির জিনিস নিয়ে আসলেন ভাই, পুরস্কার পাওয়ার মতো জিনিস ভাই। ইনশাল্লাহ সামনে পুরস্কার প্রাপ্ত হয়ে যাবেন ভাই, যেই যেই জিনিস বানাচ্ছেন ভাই, ইনশাল্লাহ আপনার আপনার জন্য দোয়া করি, শুভকামনা রইল।
জি ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আর দর্শক এরকম গাড়ি যারা বানাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরকম গাড়ি যারা চান, ভাই বললো কি কি গাড়ি বানায়, ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ভাই ভিডিওতে বলেছে কি কি গাড়ি বানায়, আপনারা চাইলে সব ধরনের গাড়ি কিন্তু এখানে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করবো ভাই, ইনশাল্লাহ।
জি ভাই,
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।